এর মদের দোকানকে কেন্দ্র করে বিক্ষোভ গ্রামবাসীদের। এই মদের দোকান করতে দেওয়া যাবে না, এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন মালদার ভুতনি থানার শঙ্করটোলা এলাকায় অবস্থিত গ্রামবাসীরা। সাথে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তারা। কোনোভাবেই প্রশাসন গ্রামবাসীদের সহযোগিতা করছে না বলে অভিযোগ। ঘটনায় মদের দোকানের সামনে তুমুল বিক্ষোভের সৃষ্টি হয়। দোকানকে লক্ষ্য করে একের পর এক ইট পাটকেল ছুটতে থাকেন মহিলারা। সিসিটিভি ক্যামেরা থেকে দোকানের একাংশ ক্ষতি হয়েছে বলেই দেখা গিয়েছে। ভুতনি থানার পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়। ভুতনি ব্রিজ সংলগ্ন শঙ্করটোলা এলাকায় মাস কয়েক ধরে একটি নতুন মদের দোকান খোলা হয়েছে। সরকারিভাবে অনুমোদন পেয়ে এই মদের দোকান খোলা হয়েছে বলে দাবি দোকান মালিক কর্তৃপক্ষের। আর এই নতুন মদের দোকান হওয়ার কথা গ্রামবাসীদের কাছে পৌঁছতেই প্রতিবাদে সংঘবদ্ধ হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলারা। আবার ওই মদের দোকানের সামনে চলতে থাকে বিক্ষোভ প্রদর্শন। গ্রামের মহিলারা ঝাঁটা হাতে বিক্ষোভ দেখান, এমনকি দোকান ভাঙচুর করেন বলেও অভিযোগ।
করছি মদ ভাটাটা বন্ধ করার জন্য, কিন্তু বন্ধ হচ্ছে না। তাই আমরা বারবার আন্দোলন করছি, প্রশাসনের সাহায্য চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি আমরা মদ ভাটা হতে দেবো না। আমাদের মথুরাপুর আমাদের শিক্ষার জায়গা, ওখানে আসা যাওয়া ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা যাবে, মদ ভাটা এখানে মদ খাবে, মানুষ পড়ে থাকবে, বাচ্চাদের যেতে অসুবিধা হবে, শিক্ষাতে ব্যাঘাত ঘটবে। তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক।
কোথাও কি আপনাদেরও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে?
হ্যাঁ, আমাদের নিরাপত্তার প্রশ্ন উঠবে না মানে মানে বড় শিক্ষিত মানুষদের আসা যাওয়া করতে রাস্তাঘাটে অসুবিধা হবে। তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক।
তো বারবার আন্দোলন করছেন, বন্ধ হচ্ছে না কেন, কি মনে করছেন?
বন্ধ হচ্ছে না, আমরা মনে করছি প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না ঠিকঠাকভাবে।